আছে।
হ্যাঁ,
শ্যাম্পু খালি বলা চলে না। দে শ্যাম্পু দে।
এই বোন আগে শ্যাম্পু দাও। এই যাও শ্যাম, যাও, শ্যাম্পু আছে তো অর্ডারে যাও। শ্যাম, এই শ্যাম যাও বাবা।
কি? আমাদের না শ্যাম্পু দেয় না। শ্যাম্পু দে, শ্যাম্পু দে, শ্যাম্পু দে, শ্যাম্পু।
শ্যাম যাও তুমি।
শ্যাম্পু দে।
জোর জ্বালানো।
Battle Royale. Battle in style.
Hello viewers, আমরা চলে এসেছি আজকে ফ্রী ফায়ার গেম প্লের মধ্যে। কোথায় নামা যায়, কোথায় নামা যায়? আজকে বিমা শক্তিতে ল্যান্ড করব আমরা। বিমা শক্তির উপর ল্যান্ড করব। সাথে আমার ভাগিনা, এই যে, ও কিন্তু ভালো খেলে না মামা? তুমি খেলো ভালো না বাবা?
হ্যাঁ,
হুম
বেশি দুঃখ হইতেছে না।
হুম,
বাইরে।
আচ্ছা আচ্ছা, তুমি তো ভালো খেলো, ঠিক আছে, আমিও মোটামুটি খেলি, দেখি কি অবস্থা হয়।
দেখাতে চলে যাবে, ঘুমাবি, বন্ধ যাবে।
আরে আল্লাহ রে।
মা।
Hello, don't disturb.
বাড়ি থেকে আনছিলাম ছোট ছোট গুড়া গুড়া চিংড়ি, বাড়ি থেকে আনছি।
ওরে আল্লাহ রে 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 রে, ও মাই গড, ওরে বাবা রে, ও মা রে, মারি ফেললো। হ্যালো, এই আলোর মা, আলোর মা, আমার মেয়ের খিদি লাগছে রে। খামচি মারি আমার দুধে কামড় দিতেছে মাইয়াই, দুধে কামড় দেয়, ইয়া খাম চাইতেছে। সামনে একটা এনিমি আছে ভিউয়ার্স, দেখি আমরা এনিমিটাকে মারতে পারি কি না, আমাদের থেকে প্রো না আমাদের থেকে বট, কি অবস্থা দেখি। আয় হায়, এখানে তো এনিমির গোডাউন ভাই, কই আইলাম, কই আইলাম, এটা কই আইলাম ভাই, এটা কই, আমরা কই আইছি এটা? আয় হায় আয় হায় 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 আয় হায় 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 হায়, মাইরা দিল রে, মাইরা দিল, আয় হায় হায়, এ তো প্রো বান্দা নিকলা। আমার ডিসপ্লেতে এটা ডিস্টার্ব দিতেছে, এর জন্য আমি এটা আর কি করতে পারি নাই তেমন। আচ্ছা নেক্সট ম্যাচে দেখি কি অবস্থা হয়। এক মিনিট। আরে।